Welcome to Pahari Resort.
चले नहीं उड़े आसमां पे अभी।
ঘুরতে ফিরতে আমার বেশ ভালোই লাগে, সেটা কাজের সূত্রে হোক বা অন্য কিছু। যতদিন বাঁচবো ঘুরে ফিরে সময় কাটাবো। আসসালামু আলাইকুম, আমি Aroshi আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? হুট করেই আমরা ভাবলাম সিলেট যাব। এখন অনেকেই বলবে তোমাদের সাথে কি সোয়া মামাম যাবে? আমরা যাচ্ছি কাজের জন্য, এর জন্য সোয়াকে তার নানুর বাসায় রেখে যাব। তো আমরা অর্ধেক পর জার্নি করে এসে কিন্তু দুপুরে লাঞ্চ করতে বসে পড়লাম। সিলেটবাসীরা তোমাদেরকে thank you, কারণ আমি হাঁসের মাংস পছন্দ করি, এখানে আমি এসেও তা পেয়েছি। ইস কি যে মজা, বড় বড় 5 স্টার হোটেলেও এত সুস্বাদু খাবার পাওয়া যায় না সহজে।
তোমরাও কি আমার মতো ফেসের পাশাপাশি ফুল বডিকে ফর্সা করতে চাচ্ছ, কিন্তু অনেক প্রোডাক্ট ঘাটাঘাটি করে অরিজিনালটা খুঁজে পাচ্ছ না? ওয়েট, তোমাদের জন্য নিয়ে এসেছি এই ব্লুয়েট লাজের বডি ক্রিমটা। এটা পুরো মাখনের মতো, আর এটা কাজও করে একদম দুর্দান্ত গাইস। ট্রাস্ট মি, আমার ফুল বডি ইনস্ট্যান্ট ভাই ফর্সা হয়ে গিয়েছে এই ব্লুয়েট লাজের বডি ক্রিমটা ইউজ করে। তা এর পাশাপাশি কিন্তু তোমরা যদি এটা মানে অর্ডার করো, ব্লুয়েট লাজার সোপটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা, শুধুমাত্র বিউটিয়াল কালেকশন পেজে ধামাকা অফার চলতেছে। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো, অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 0642127418। আর দেরি না করে এখনই মাখনের মতো ব্লুয়েট লাজার বডি ক্রিমটা বিউটিয়াল কালেকশন পেজটি ভিজিট করে অর্ডার দিয়ে নিয়ে নাও।
ব্র্যান্ড শুধু নামেই হয় না, কাজে কিছুটা প্রকাশ পায়। অনেক রিসোর্টে সুন্দর করে ডেকোরেশন থাকাতে কিন্তু ওইখানকার খাবার মনে করে সবাই স্বাদ, কিন্তু ছোট ছোট হোটেলগুলো নামি দামি না হলেও কিন্তু খাবারগুলো অনেক দামি। লার্কি চুলার হাতের রান্নার মজাই তো আলাদা। তো আমরা দুপুরে লাঞ্চ শেষ করে আবার কিন্তু গাড়ি দিয়ে জার্নি করা শুরু করে দিলাম আমাদের গন্তব্যস্থানে। যত সামনের দিকে এগোচ্ছিলাম তত সুন্দর সুন্দর দৃশ্য আমাদের চোখে ভাসছে। আর হ্যাঁ, আজকে আমরা যেখানে এসেছি এখানে হচ্ছে শুটিং করার জন্য এসেছি। সামনে তোমাদের জন্য অনেক ভালো কিছু ওয়েট করছে, সেজন্য আমাদের অল প্ল্যাটফর্মগুলোতে চোখ রাখতে হবে। আর তাই তো আমরা চলে এসেছি সবাই মিলে পাহাড়ি রিসোর্টে। আর সিলেটের আমরা কোথায় এসেছি সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। আমরা শ্যুট করব হচ্ছে শ্রীমঙ্গলে। শুনেছি এখানে নাকি অনেক সুন্দর সুন্দর চা বাগান রয়েছে, যেটা সবসময় ফোনে দেখতাম, মানুষের মুখে শুনতাম, সেগুলো আজকে বাস্তবে দেখলাম। আর রিসোর্টটা আসলেই খুব সুন্দর ছিল। আসার পর যখন আমাদের হল রুমে বসতে দিয়েছে তখন তো আমি ভাবলাম বুঝি রুমটা আমাদের এটাই। পরে ভাইয়া বললো যে না, এখানে আমাদের বসতে দিয়েছে, তোমাদের রুম হচ্ছে এটা। ট্রাস্ট মি গাইস, এখানে রুম, তারপর হচ্ছে পরিবেশ, তারপর হচ্ছে তাদের ব্যবহার দেখে আমি পুরোই মুগ্ধ। কম খরচে একদম শান্তি। ফ্রেশ ট্রেশ হয়ে আমরা কিন্তু বিকেলবেলা একটু বেরিয়ে পড়লাম ঘোরার জন্য। যেহেতু এতটা পথ জার্নি করে এসেছি, তাই তো আজকে আমাদের সবাইকে ব্রেক দিয়েছে। আর সেই খুশিতে আমরা রেস্ট না নিয়ে চলে এসেছি চা বাগান ঘুরতে। চারদিকে নেই কোনো কোলাহল, শুধু আছে শান্তি আর প্রশান্তি। ঘোরার পালা শেষ করে সবাই মিলে একটু চা খেতে বসলাম। কি লেখা দেখেন, কাপ শেষ তবুও রেশ যাচ্ছে না। তারপর আমি মেনু কার্ডটা চেক করে দেখলাম এখানে অনেক আইটেমের চা আছে। যেহেতু আমরা ফার্স্ট টাইম এসেছি আর সেহেতু এখানে 7 রকমের চায়ের আইটেম প্রথম শুনে আমি তো পুরোই অবাক। তো ভাবলাম এটাই আমরা অর্ডার করে নিই। তোমরা হয়তো বা 7 রকম আইটেমের চায়ের নামটাই শুনে অবাক হয়ে গিয়েছো আর তোমাদের খুব খেতে ইচ্ছে করছে, তাই না? তো না, এই হচ্ছে আমাদের 7 রকম আইটেমের চা। দেখতে যতটা না ভালো লাগছিল, খেতে কিন্তু আসলেও ততটা মজা ছিল না। শুধু নামের মধ্যেই স্বাদটা খুঁজে পেয়েছিলাম, খাওয়ার মধ্যে নয়। যখন চায়ের মধ্যে এক কাপ চুমুক দিলাম তখনই বুঝে গিয়েছিলাম এটা কী ধরনের চা। আর এটারই খুবই রাশ এখানে। আমি খাবো কি, আমি দেখেই তো এটা থ হয়ে গিয়েছিলাম। 7 রকমের চা, এই নামটা শুনলেই যেন গাটা শিরশির দিয়ে উঠছে। ফার্স্ট টাইম এটা খেয়ে অভিজ্ঞতা নিলাম। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিও দেখার জন্য সবাই ওয়েট করবেন। ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।